মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন কিন্তু চলছে পৌষ মাস, আর তোমরা সবাই জানো যে বনগাঁয় কিন্তু পৌষ মাসে হয় হচ্ছে kalitola য় হচ্ছে kalitola র মেলা। আর আমরা কিন্তু এখনও যাইনি, আজ হচ্ছে শনিবার, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, আর সেখানে কিন্তু মেলাও বসবে। আর এখনই আমরা বেরোবো kalitola মেলায় যাওয়ার জন্য। তো let's go. তো যাবি মেলায়? যাবি মেলায়? যাবি? আর বলতে না বলতে আমরা কিন্তু উঠে গেছি টোটোয়, আর যাচ্ছি আমরা kalitola র দিকে। আর আমরা কিন্তু kalitola তে পৌঁছাই গিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে এই সোজা রাস্তা গেলে হচ্ছে বাংলাদেশে চলে যায় ট্রেন, আর এই দিক হচ্ছে সোজাসুজি চলে যায় বনগাঁ স্টেশন। আর ওই দেখো সবাই ব্রিজ পার করে ওই পাশে যাচ্ছে। আর এই হচ্ছে এখানকার ছোটো মেলাটা। আর এই দেখো কত বড় লাইন, পুজো দেওয়ার লাইন হচ্ছে এইটা। আর যারা নৌকা করে যেতে চায় ওই পারে, তারা কিন্তু নৌকাতে যেতে পারবে। এই হচ্ছে নৌকা। আর ওই দেখো সবাই ব্রিজ পার করে যাচ্ছে, আর নৌকা করে কিন্তু ওই পাশে যাচ্ছে লোকে। ওই দেখো ওই পাশে লোকরা দাঁড়িয়ে রয়েছে আসার জন্য এই পাশে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। এই দেখো আমি কিন্তু মন্দিরের একেবারে অপোজিটে দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর প্রত্যেক বছর এরকমই ভিড় হয়, আর এখনও সেরকমই ভিড় রয়েছে। এখন এই পাশে রয়েছে, আমরা যাবো এখন ওই পাশটায়, ওই পাশে কিন্তু আরও বেশি ভিড় হয়। তো let's go. আর এখানে দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুজো দেওয়ার লাইন, পুজো দেওয়ার লাইন কিন্তু প্রচণ্ড পরিমাণে বড়। আর এখানে কিন্তু এরকম অনেক দোকান আছে, দেখতেই পাচ্ছ। এই সাইডটাতে শুরু করে এই সাইড পর্যন্ত সবই দোকানে ভর্তি। তোমরা যেখান থেকে খুশি যা খুশি কিনতে পারো। আর এখানে একটা বট গাছ রয়েছে, মানে খুব সুন্দর। আর এখানে অনেক নিচেও অনেক দোকান রয়েছে, উপরেও অনেক দোকান রয়েছে। আর ওই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির। দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় ভাই। আজকে শনিবার বলে এত বেশি ভিড়, অন্য দিনগুলো কিন্তু এত ভিড় হয় না। শনিবার আর মঙ্গলবারই সবচেয়ে বেশি ভিড় হয়। তো আমরা কিন্তু এখানে চলে এসেছি এই ফুচকার দোকানে। ফুচকাগুলো দেখো বড় বড় রয়েছে, তাই ভাবলাম একটু ফুচকা খাওয়া যাক। তোকে ফুচকা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে ভিড়টা দেখো ভাই, কি পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। এই হচ্ছে এখানকার ভিড়। আর এরকম হচ্ছে নিচে মেলা, ওই হচ্ছে মেলা। এই শুধুমাত্র কিন্তু বাংলাদেশের ট্রেনই যায় আর মালগাড়ি যায়, আর কিছুই যায় না। এই হচ্ছে ব্রিজ, আর নিচে হচ্ছে ইছামতি, আর ওই পাশে পিকনিক টিকনিক চলছে। আর এই হচ্ছে মেলা, বেশ ভালোই বলো মেলা। এটা কিন্তু এই পাশে ছোটোটা, সবচেয়ে ছোটো kalitola র যে মেলাটা হয় সেটা এই পাশে হয়। আর এই হচ্ছে নদী।
আর ওই পাশে হচ্ছে বড় মেলাটা। তোমরা যারা নদীদের উপর দিয়ে মানে নৌকা করে আসতে চাও তাদের জন্য কিন্তু রয়েছে নৌকা। এই পাশে নৌকা নিয়ে গিয়ে এই ব্রিজের তলা দিয়ে গিয়ে ওই পাশে লাভাবে। এই দেখো অনেকে নৌকা করে আসছে, এই তলা দিয়েই আসবে। নৌকা করে যাওয়াটা বেশ মজার ব্যাপার। এই ব্রিজের উপর দিয়ে আসাটা একটু মজা, মানে তোমরা যেতে পারো নৌকায় আর আসতে পারো ব্রিজের উপর দিয়ে, বেশ ভালো। আর এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বেশ ভালো। তো ফ্রেন্ডস এখন যাচ্ছি কিন্তু আমরা ওই পাশটায়, যেখানে মেন মেলাটা হয়, মানে বড় মেলাটা, সেই মেলায় যাচ্ছি। সেখানে কিন্তু আর একটুখানি মানে প্রায় এসে গেছি, দেখতেই পাচ্ছ লোকজন রয়েছে। আর এই পাশে রয়েছে ইছামতি, এই হচ্ছে ইছামতি। আর এখন যাচ্ছি আমরা ওই পাশটায়।
যে যাত্রীকে নিয়ে এসছেন তার সঙ্গে অনুসন্ধান কেন্দ্রের সামনে যোগাযোগ করুন। বাপিদা, আপনি
দুটো বেগুনি দাও তো, দুটো বেগুনি।
মন্ডল হাওড়া থেকে এসেছেন, অনুসন্ধান কেন্দ্রের ডান দিকে এসে আপনার লোকের সঙ্গে যোগাযোগ করুন।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যেখানে কি পরিমাণে ভিড়, মানে মানে দাঁড়ানোর মতো জায়গা নেই, দেখেছো কি পরিমাণে ভিড়, চারিদিকটা এরকমই ভিড়। আমরা একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই যে মা, আমরা কিন্তু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর জিনিসপত্র কেনাকাটা চলছে। প্রচণ্ড পরিমাণে ভিড়। দুপুরবেলা কিন্তু এখানে খিচুড়ি দেয়, খিচুড়ি প্রসাদ, সেটা খাবো। তো let's go, তো দেখা যাক কোথায় খিচুড়ি দিচ্ছে। আর এই দেখো, এই আছে ছোট ছোট বাটি, থালা, গ্লাস। আর এই হচ্ছে মেলা, এই হচ্ছে চাপাবেড় হাই স্কুল। ওয়াও কি ভিড়! আমরা, আরে বাপরে কি ভিড় দেখেছো তোমরা? প্রত্যেক বছর এরকম সেম ভিড় হয়। আর ওই পাশে কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছে, ওই পাশটায় খিচুড়ি প্রসাদ দেওয়া চলছে। আর এই দেখো সেই ছোটবেলার খেলনা, ছোটবেলায় কিন্তু আমরা অনেক কিনেছি এই খেলনা। ওহো কি বড় ভাই মেলাটা। এই দেখো, এগুলো কিন্তু খুব সব ঘর সাজানোর জন্য, যারা ঘর সাজাতে পছন্দ করে তারা কিন্তু এগুলো কিনতে পারে, খুব সুন্দর সুন্দর। এগুলো রয়েছে আসন, এগুলো হচ্ছে সব আসন। আর এই হচ্ছে বাচ্চাদের খেলনা। ও কত কত জিনিস ভাই, আগে কত কিনেছি। এই যেগুলো আসন।
আর ওই যে যে মঞ্চটা দেখতে পাচ্ছ, এই মঞ্চের মধ্যে কিন্তু দিচ্ছে খিচুড়ি প্রসাদ। এটা হচ্ছে kalitola হাই স্কুল, দেখতেই পাচ্ছ বেশ ভালোই বড়। এটা কিন্তু kalitola হাই স্কুলের মাঠেই কিন্তু মেলাটা হচ্ছে আপাতত, বেশ ভালোই বড়। আর এখানে কিন্তু দিচ্ছে খিচুড়ি প্রসাদ, দেখতেই পাচ্ছ। মানে জায়গায় জায়গায় খিচুড়ি প্রসাদ দেয়, তোমরা যে এসে খাওয়াতে চাবে সেই খাওয়াতে পারবে এখানটায়। এই দেখো মানে খিচুড়ি দিচ্ছে, আর আমরা কিন্তু বসবো ওই জায়গাটায়। এই ব্যাচটা উঠে গেলে আমরা এখানে বসে পড়বো। বেশ ভালোই যায়, কতটা বড়। তো ফ্রেন্ডস এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি এই যে, আর আমাদের এখানে হচ্ছে খিচুড়ি, তো খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আগে খেয়ে নি। এই হচ্ছে খিচুড়ি আর এই হচ্ছে তরকারি। তো চলো ওকে খেয়ে নি, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার এখন আমরা মেলার মধ্যে ঘুরছি, দেখতে পাচ্ছি এই যে মেলা পিছনে বিরাট পরিমাণে ভিড় কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের জিনিসই বেশি। দেখো এই যে পিছনে ব্যাগের দোকান থেকে শুরু করে যা দেখবে ভাই সবই বেশিরভাগ মেয়েদেরই জিনিস বেশি এখানে। আর এই দেখো পিছনের লোকজন কিন্তু ঘুরতে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমরা আবার মেলা ঘুরছি। তো let's go. আর তোমরা যারা পুজো দিতে চাও একদম দেখো সামনে দিয়ে কিন্তু এতগুলো ডালার দোকান আছে, তোমরা এখানে ডালা নিয়ে এই হচ্ছে মূল মন্দির, এখানে পুজো দিতে পারো। আর এখন কিন্তু পুজো চলছে, আমি সামনে গিয়ে দেখাবো। ওই দেখো ঠাকুর একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
গ্রহণ করুন, নৌকা বিহার করুন, পৌষ মেলা উপভোগ করুন এবং সর্বোপরি আপনি আনন্দ থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং সুন্দর একটি দিন কাটান। সাত ভাই kalitola পৌষ মেলা আপনার আমার সকলের মেলা। আপনার
আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কি পরিমাণে ভিড় রয়েছে। প্রত্যেক বছর কিন্তু এরকমই ভিড় হয়। আর এখন কিন্তু এই যে পিছনে এই জায়গাটা কিন্তু ডিজে হচ্ছে, রাত্রিবেলা হয়তো এখানে অনুষ্ঠান হবে, তোমরা ব্যাকগ্রাউন্ডে বুঝতেই পারছো। আর পিছনে দেখেছো কিরকম ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড়। আমরা কিন্তু আবার ঢুকছি সেই প্যান্ডেলের মধ্যে, দেখতে পাচ্ছ এই দেখো সেই ভিড়, সেই ভিড়। আর এই হচ্ছে মন্দির, এখানে কিন্তু পুজো চলছে। আমরা ঢুকছি আবার সেই মেলার মধ্যে, তো let's go.
তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু মেলা ঘোরা ডান, আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। এখন রেল লাইন পার করে গেলে উপরে উঠবো, উঠে সোজা বাড়ি। ওদের অভ্যাস। আর অবশেষে দেখো এখানেও কিন্তু রয়েছে সেই গোলাপ, আগে ভিডিওতে ছিল, এতে রইলো, মানে সব কিছুতেই গোলাপ থাকছেই video তে। আজকের video এই পর্যন্ত। video ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, video তে লাইক করো। তো দেখা হচ্ছে পরের video তে, ততক্ষণের জন্য বাই।